আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখির রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে কমপ্লিট করলাম আজকে। কি জন্য আমাদের পাখিগুলোকে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করে থাকি সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। মূলত এর আগেও আমি অনেকবার বলেছিলাম এই রানীক্ষেত ভ্যাকসিন অর্থাৎ এই রানীক্ষেতের বিষয়ে। রানীক্ষেত এমন একটি রোগ যে রোগে আপনার মুরগি আক্রান্ত হলে আপনার পুরো খামার শেষ হয়ে যেতে পারে। তাই জন্য আমি আমার খামারে নিয়মিত এই ভ্যাকসিনগুলো প্রয়োগ করে থাকি। রানীক্ষেত ভ্যাকসিন না দিলে কি হবে আর রানীক্ষেত ভ্যাকসিন যদি আপনার পাখিকে দেন তাহলে আপনার পাখি কেমন থাকবে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। রানীক্ষেতের ভ্যাকসিন না দিলে আপনার পাখি কি হতে পারে? মূলত আমরা যারা রানীক্ষেতের ভ্যাকসিন আমাদের পাখিগুলোকে না দিয়ে থাকি তাদের কোনো না কোনো সময় রানীক্ষেত রোগে যদি আপনার পাখিকে আক্রান্ত করে তাহলে আপনার সেই আক্রান্ত পাখির সংখ্যা বাড়তে থাকবে, এমনকি আপনার খামার শেষ হয়ে যেতেও পারে। অনেক সময় দেখা যায় রানীক্ষেত ভ্যাকসিন না করার পরেও কারো কারো পাখি কোনো রকম সমস্যা হয় না। তার মানে এই নয় যে আপনার পাখিকে রানীক্ষেত ভ্যাকসিন না করার পরেও কিন্তু আপনার পাখি ঠিক থাকবে, হয়তোবা তার ভাগ্যটা ভালো ছিল তাই জন্য সে এখান থেকে বেঁচে গিয়েছে। তো যাই হোক, আপনার যদি পাখিকে আপনি রানীক্ষেত ভ্যাকসিন না করে থাকেন তাহলে আপনার পাখিকে যদি কোনো রকম কোনোভাবে রানীক্ষেত রোগে আক্রান্ত করে তাহলে আপনার পাখিকে সেই রানীক্ষেত রোগ থেকে মুক্ত করা অনেক চ্যালেঞ্জিং ব্যাপার হতে পারে। তার কারণ হচ্ছে রানীক্ষেত রোগ যদি আপনার পাখিকে হয় তাহলে যদি আপনার পাখিকে ভ্যাকসিন করা না থাকে তাহলে আপনার এই পাখিগুলোকে যখন আপনার পাখিকে রোগে আক্রান্ত করে সেই সময়ে যদি আপনি ওষুধ প্রয়োগ করেন তাহলে সেই ওষুধের কার্যক্ষমতা অর্থাৎ ভালো হওয়ার ক্ষমতা অনেকটাই কমে যাবে। এখন আসি আপনার পাখিকে যদি আপনি ভ্যাকসিন প্রয়োগ করেন তাহলে আপনার পাখি কেমন থাকবে। তো মূলত এই পাখিগুলোকে আপনার যখন ভ্যাকসিন করা থাকবে তখন পরবর্তী সময়ে যদি আপনার পাখিকে রানীক্ষেত রোগে আক্রান্ত করে তাহলে আপনি খুব সহজেই এগুলোকে ওষুধ প্রয়োগের মাধ্যমে ভালো করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এই রানীক্ষেত ভ্যাকসিনটি কি কাজে ব্যবহার করা হয় এবং কি কাজ করে। মূলত এই ভ্যাকসিনটি আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এর সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার পাখিকে যখন রানীক্ষেত রোগে আক্রান্ত করবে সেই সময়টাতে আপনি যখন আপনার পাখিকে নর্মালি যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো প্রয়োগ করার মাধ্যমে আপনার পাখির যে রোগটা হয়েছিল সেগুলো নির্মূল করা সম্ভব। যেহেতু আগে থেকে আপনি আপনার পাখিকে রানীক্ষেতের ভ্যাকসিন প্রয়োগ করে রেখেছেন সেহেতু আপনার পাখির যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেগুলো অনেক অংশে বৃদ্ধি পেয়ে আছে। যাই হোক, আপনাকে একটাই কথা বলবো, আপনার পাখিকে রানীক্ষেতের ভ্যাকসিন করা থাকলে আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এর সাথে সাথে আপনার পাখিকে অসুস্থ হলে আপনি খুব সহজেই ওষুধের সাহায্যে এই পাখিগুলোকে সুস্থ করতে পারবেন। এছাড়াও একটাই কথা বলবো, আপনার পাখির যত্ন আপনাকে নিশ্চিত করতে হবে। যত্ন ছাড়া ভালো কিছু আশা করা যায় না। ভ্যাকসিন করলেই যে আপনার পাখি খুব সুন্দর থাকবে সেটা কিন্তু নয়, আপনার পাখির আপনাকে যত্ন নিতেই হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।